আসসালামু আলাইকুম, আশা করি সকল ভালো আছেন। আর আপনারা সুন্দর একটা মসজিদ দেখালাম। এই মসজিদটা পড়ছে বড়শিজোড়া এলাকার টিলাবাড়ি এরিয়ার। সুন্দর এই মসজিদ। আমি যাওয়ার পথে বাক্কা ভালো লাগলো দেখিয়া, হয়তো আপনারা সকলের লগে শেয়ার করি মসজিদটা। সুন্দর এই মসজিদ, আসলে সরাসরি এলে আরও ভালো লাগবো আপনারা। আর বড়শিজোড়া এলাকায় ও রাস্তা মুখাই আপনারা বাড়াইতে পারবা। সুন্দর এই এরিয়ার মসজিদটা, ব্যাপারটা খুব সুন্দর মসজিদ। আর আমি বিশেষ করে আপনারা দেখাই আর প্রায় সময় সুন্দর সুন্দর মসজিদ। ভাই, এই এরিয়ার নামটা কিটা পড়ছে? আর ফাহার বড়শিজোড়া টিলাবাড়ি মসজিদ। এটা সুন্দর মসজিদ, আসলে ভালোই লাগবো আপনারা যদি আইন এদিকে দেখতে। ভিতরে ঢুকতাম না, কারণ এই মুহূর্তে ঢুকা ঠিক হইতো নয়। আমি অমনি দেখাইলাম আপনারা। সুন্দর এলাকা, ফার এলাকা, আর মাশাআল্লাহ অনেক সুন্দর মসজিদ। বিশেষ করে আশপাশের দৃশ্যটা আরও সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ, যা আসলে দেখলে ভালো লাগবে। এদিকে আইলে, বেড়াতে আইলে আইবা আপনারা চেষ্টা করবা। সুন্দর এলাকা। আমি আসলে সুন্দর সুন্দর এলাকা যাই, আর আমার ভালো লাগে যেগুলো ওগুলো আপনারা শেয়ার করি। আর দেখা পাড়া কেন গুরুস্থানও আছে, পারিবারিক গুরুস্থান মানুষের। ওভারঅল মিলিয়ে বেশ সুন্দর একটা ভিউ মাশাআল্লাহ। আর ভালো লাগবো যদি এদিকে আইন কেউ বেড়াতে আইলে দিকে দিতে পারেন। পাহাড় বর্ষি জোড়ার চিলাবাড়ি এরিয়ার এই মসজিদটা, মসজিদের মিনার গম্বুজটা অনেক সুন্দর। একটা নিম গাছ যা আসলে সুন্দর লাগে। এটা পৌরসভার ভিতরে ফুটছে, পৌরসভার ভিতরে ফুটছে, আপনারা দেখতে পারা মৌলভীবাজার পৌরসভার ভিতরে। মাশাআল্লাহ সুন্দর এরিয়া। এবং খাটল গাছ আপনারা দেখাইলাম একটা অনেক সুন্দর খাটল গাছ, খাটল ধরছে আলহামদুলিল্লাহ। সবটা মিলিয়ে সুন্দর পরিবেশ। আমার ভাই হলে আম তো কইরা আম গাছ অনেক পুরনো আম গাছ, অনেক পুরনো আম গাছ দেখতে পারো আপনারা। একটু বাতাসে পড়ছে নিবা
না, গাছ গাছ মরে গেছে।
আল্লাহ, গাছ তো বহুত বহুত পুরানা গাছ।
বহুত পুরানো গাছ।
ও দেখুন খাটল গাছ একটা মাশাআল্লাহ, এটা অনেক পুরানা। কত বছর? একবার কইরা যিনি কেন নিশ্চয়ই এটা একশো বছর পুরানো হইব গাছটা, দেখতে পারা সুন্দর খাটল গাছটা। আর এই আম গাছটা আসলে খুব প্রাচীন দেখতেই দেখা যায়। দুইটা আম গাছ, আর আম গাছ মরি যায় আম গাছটা মনে হয় আর বাঁচত না বেশি দিন। যাই হোক, মসজিদর আম গাছ দেখাইলাম আপনারে। সকল বালা থাকবা, এদিকে আইলে অবশ্যই ভিজিট করবা মসজিদটা, সুন্দর মসজিদ। বালা থাকবা সকল। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।